শেষ হবে না। পাঠালেন যে নিয়তি, তার কাছে এই মিনতি, এ জীবন আর আমি চাই না। জীবন মানে তো যন্ত্রনা, বেঁচে থাকতেও বোধহয় শেষ হবে না। জীবন মানে তো যন্ত্রনা, বেঁচে থাকতেও বোধহয় শেষ হবে না। একটি জীবন করে অন্যটির আশা, এর নাম প্রেম ভালোবাসা। একটি জীবন করে অন্যটির আশা, এর নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। মনের আশা মনে রইল, মনের আশা মনে রইল, পূর্ণ হলো না। জীবন মানেই তো যন্ত্রনা।